নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলার 23শে শ্রাবণ শনিবার, ইংরেজির 9ই আগস্ট শনিবার পালিত হচ্ছে রাখি পূর্ণিমা উৎসব। সনাতন ধর্মে পবিত্র উৎসব হলো এই রাখি পূর্ণিমা। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হয়। 2025 সালে 9ই আগস্ট মানে আজ পালিত হচ্ছে রাখি পূর্ণিমা। এই তিথিতে বোনেরা ভাইয়েদের রাখি বেঁধে দিয়ে দীর্ঘায়ু কামনা করে, অন্যদিকে ভাইয়েরা বোনেদের নিরাপত্তার শক্তি দেয়। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে অত্যন্ত শুভ এবং পবিত্র হিসাবে বিবেচনা করা হয়। এই পবিত্র দিনে তপস্যা ও দানের কথা বলা হয়েছে। শ্রাবণ মাসের এই পূর্ণিমার দিন অত্যন্তই শুভ বলে মান্য করা হয়। শ্রাবণ মাসের পূর্ণিমাকে রাখি পূর্ণিমা বলা হয়। যে সকল বোনেরা ভাইয়েদের রাখি পরাবেন তারা অবশ্যই শ্রবণ করবেন কোন শুভ সময়ে রাখি পরানোর সময়, পূর্ণিমা তিথির সময়সূচি কখন, এই শুভ দিনে আপনারা কি কি করবেন রাখতে হবে। রাখি পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই কয়টি খাবার। খাবারগুলো খেলে আজকের দিনটি অশুভ হতে পারে আপনাদের জন্য। রাখি পূর্ণিমার দিনটি আপনারা কিভাবে পালন করবেন সবিস্তারে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি বন্ধুরা মনোযোগ সহকারে পুরোটি শ্রবণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না। শ্রাবণ মাসের রাখি পূর্ণিমা বিভিন্ন দিক থেকে বিশেষভাবে শুভ হতে চলেছে। এই বিশেষ দিনে আপনারা যদি ভাইয়েদের রাখি পরিধান করাতে পারেন তাহলে অত্যন্তই শুভ হতে পারে। এই জোটটি ভাইয়ের জীবনে উন্নতি ঘটাবে, সর্বদাই সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। কারণ ভাই বোনদের বন্ধন এক পবিত্র বন্ধন। এই উৎসব প্রত্যেক ভাই বোনদের মধ্যে পালিত হয়ে থাকে।
হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে যখন অসুররা দেবরাজ ইন্দ্রকে পরাজিত করতে, তখন তার স্ত্রী ইন্দ্রাণী তার কবজিতে এক পবিত্র হলুদ সুতো বেঁধে দিয়েছিল। এই সুরক্ষায় তিনি শক্তিশালী হয়ে জয়লাভ করেছিলেন। দেবী লক্ষ্মী দৈত্যরাজ বালির কবজিতে রাখি বেঁধেছিলেন ভগবান বিষ্ণুর ফিরে আসার জন্য অনুরোধ করেন, যিনি বলির দরজা পাহারা দিচ্ছিলেন। মহাভারতে রানী দ্রৌপদী একবার কৃষ্ণের আঘাত সরানোর জন্য তার নিজের পোশাক থেকে ছিঁড়ে কিছুটা কাপড় তার কবজিতে বেঁধে দিয়েছিলেন। কৃষ্ণ এই কাজটিতে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি ঘোষণা করেছিলেন এটি তাকে তার ভাই করে তুলেছে। তখন তার পাঁচজন শক্তিশালী স্বামী থাকা সত্ত্বেও তাকে রক্ষা করার দায়িত্ব তার উপর পড়েছিলেন। ভাইয়ের হাতে রাখি পরানোর আগে এই কাজটি আপনারা অবশ্যই করবেন। রাখি পূর্ণিমার দিন সকালে পবিত্র নদীতে স্নান করার পর পোশাক পরা, অর্থাৎ এই দিনে আপনারা কালো কাপড়, কালো বস্ত্র পরিধান করবেন না। এই দিনে স্নানের পর গরুকে, পিঁপড়ে, মাছকে আটা দেওয়াবেন। এই দিনে দান করবেন, তা অত্যন্তই শুভ হতে পারে। এরপর গঙ্গার জল ছিটিয়ে শ্রী বিষ্ণু আরাধনা করবেন। এই পুজোর জন্য বিশেষ করে হলুদ ফল, হলুদ ফুলের মালা করে ভগবান শ্রী বিষ্ণুর পূজার্চনা করবেন। এই শুভ দিনটিতে মহাবিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। বিষ্ণুকে পুজো দেওয়ার পরে সেই প্রসাদটি সকলে মিলে গ্রহণ করবেন। বিশ্বাস করা হয় যে কোনো উপবাস যদি নিয়ম কানুন মেনে পালন করা হয়, বহু ভুল কাজের ফলও ক্ষমা হয়ে যায়। যে কোনো কর্ম না করার ভুল ক্ষমা হয়ে যায়। আপনার পরিবারে সুখ শান্তি ভরে থাকবে। আপনারা মনে রাখবেন, আপনার ভাইয়ের হাতে যখনই রাখি পরাবেন তার আগে এই কাজটি আপনারা অবশ্যই করবেন। এবারে জেনে নেই আপনারা কোন সময়ে ভাইয়ের হাতে রাখি পরাবেন। রাখি পূর্ণিমার শুভ সময়ের মধ্যেই আপনাদের ভাইয়ের হাতে রাখি পরাতে হবে। শ্রাবণ পূর্ণিমা শুরু হচ্ছে 22শে শ্রাবণ শুক্রবার 1টা 57 মিনিট থেকে শুরু হবে। তা চলবে 23শে শ্রাবণ 9ই আগস্ট শনিবার দুপুর 1টা 41 মিনিট পর্যন্ত।
উদয়া তিথি মেনে এই পূর্ণিমার দিনে পালন করতে হবে 9ই আগস্ট শনিবার। রাখি বন্ধনের শুভ সময় রয়েছে 9ই আগস্ট সকাল 6টা 4 মিনিট থেকে দুপুর 1টা 25 মিনিটের মধ্যে এই রাখি বন্ধনের শুভ সময়। অবশ্যই যে সকল বোনেরা তার ভাইয়ের হাতে রাখি পরাবে তাদের অবশ্যই ভগবান বিষ্ণুর পূজার্চনা করতে হবে। আপনাদের ভাইয়ের ডান হাতের কবজিতে রাখি বেঁধে দেবেন। ভাইয়েরা বোনেদের উপহার দেয় এবং একে অপরকে মিষ্টি খাওয়াবে। রাখি পূর্ণিমার দিন কোন কোন খাবার আপনারা এড়িয়ে চলবেন এবারে জেনে নেই। যে সকল বোনেরা দাদা ও ভাইদের রাখি পরাবে তারা বিশেষ করে মনে রাখবেন এই বিষয়টি, এই খাবারগুলো ভুলেও মুখে তোলা উচিত নয়, বিশেষ করে এই শুভ দিনটিতে। আমিষ খাবার এই দিনে সম্ভবত এড়িয়ে চলা উচিত, কারণ এটি একটি উপবাসের অংশ। কোনো ধরনের মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই দিনে খাবেন না। কিছু পঞ্চরবি শস্য এই দিনে খাওয়া উচিত নয় যারা উপবাস থাকবেন। উপবাসের সময় নুন খাওয়া উচিত নয়, আপনারা সতর্ক থাকবেন। যে সকল ভাইয়েরা রাখি পরিধান করবে তারা কোনো অসৎ কাজে লিপ্ত হবেন না এই দিনটিতে। ভগবান বিষ্ণুর আরাধনা করবেন, শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করবে। অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে ভালো কাজে অংশগ্রহণ করবেন। রাখি বাঁধার সময় ভাইকে তিনটি গিট বাঁধতে হবে, এটি আপনাদের মনে রাখতে হবে। হিন্দু বিশ্বাস অনুসারে এই গিট ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে উৎসর্গ করা হয়, তাই এটি শুভর প্রতীক। তাই যখন আপনারা রাখি বাঁধবেন অবশ্যই মনে রাখবেন তিনটি গিট অবশ্যই বেঁধে দেবেন। হিন্দু ধর্মে পুজোর সময় মাথায় কাপড় রাখা হয়, তাই মনে রাখতে হবে ভাই বা দাদা যখন রাখি পরবে তখন যেন মাথায় একটা যে কোনো রুমাল বা কাপড় দিয়ে নেবে। ডান হাতে রাখি বাঁধবেন। রাখি বন্ধনের দিন ভাইকে তার ডান হাতে রাখি বেঁধে দেবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ জুড়ে আমার ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।